বন্ধুরা, আপনারা কি জানেন একটা মেশিন চীনের মরু এলাকাকে সবুজ করে তুলছে? আসলে চীনের মোট স্থলভাগের 32% এলাকা জুড়ে মরুভূমির বিস্তার, যার মানে চীনের এই বিশাল এলাকা পতিত অবস্থায় পড়ে আছে। অদ্ভুত বিষয় হলো, এই মরু এলাকা ক্রমশ প্রসারিত হচ্ছে। আজ থেকে প্রায় 30 বছর আগে চীনের মরু এলাকা 1.7 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার বিশাল ছিল, যা দেশের মোট স্থলভাগের অর্থাৎ 9.5 মিলিয়ন স্কোয়ার কিলোমিটারের 5 ভাগের 1 ভাগ ছিল। কিন্তু 2015 সালে চীনের মরু এলাকা 2.62 মিলিয়ন স্কোয়ার কিলোমিটারে পৌঁছে গেছে। অবশিষ্ট স্থলভাগের 18% ডিপিআর অর্থাৎ ডেজার্টিফিকেশন প্রোন জোনে চলে গেছে, মানে সেখানকার মাটিও বালিতে পরিণত হচ্ছে। শুধু তাই নয়, মরুভূমির বিস্তারের কারণে চীনের গড় তাপমাত্রাও বেড়ে যাচ্ছে। বেজিংয়ের মতো শহরেও মাসে দুবার করে স্যান্ডস্টর্ম শুরু হয়েছে, যার ফলে মরু এলাকার কোটি কোটি বাসিন্দারা চীনের বড় বড় শহরে স্থানান্তরিত হচ্ছে। স্বাভাবিকভাবেই সেখানে ভিড় বাড়ছে। অন্যদিকে চাষযোগ্য জমি কমে যাওয়ায় চীনের কৃষিকাজ প্রভাবিত হচ্ছে, যার ফলে প্রত্যেক বছর 54 বিলিয়ন ইউএন অর্থাৎ প্রায় 63,400 কোটি টাকার লোকসান হচ্ছে। যদি এইভাবেই চলতে থাকে তাহলে 2100 সালে পৌঁছে চীনের 50% এলাকা মরুভূমিতে রূপান্তরিত হয়ে যাবে, যার ফলে সম্পূর্ণ দেশ বরবাদ হয়ে যাবে। এই পরিস্থিতিতে চীনের বিজ্ঞানীরা এমন একটা ডেজার্ট ম্যানেজমেন্ট টেকনোলজি ডেভেলপ করেছে যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। বন্ধুরা, চীন কিভাবে তাদের মরুভূমির বিস্তার আটকানোর চেষ্টা করছে এবং কিভাবে এক বিশালাকার মেশিন চীনের মরুভূমিকে সবুজ বনভূমিতে পরিণত করছে, সেই সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। ভিডিওটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, মরুভূমির পরিসীমা বিস্তারের সমস্যা শুধুমাত্র যে চীনেই আছে এমনটা কিন্তু নয়, বরং বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তনের কারণে গোটা বিশ্বে মরুভূমির প্রসার ঘটছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের 30% স্থলভাগ সম্পূর্ণরূপে মরু এলাকায় পরিণত হয়েছে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন প্রান্তে মরুভূমির সীমানা ক্রমশই বেড়ে চলেছে। একটা পরিসংখ্যান অনুযায়ী 2050 সাল পর্যন্ত আফ্রিকার সাহারা মরুভূমি 6000 স্কোয়ার কিলোমিটার পর্যন্ত বেড়ে যাবে, যার ফলে 135 মিলিয়ন মানুষ গৃহহীন হতে পারে। মরুভূমির প্রসার আটকানোর জন্য চীন বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে প্রথমে আছে ফরেস্টেশন টেকনিক। এই টেকনিকের মাধ্যমে মরু এলাকায় লক্ষ লক্ষ চারাগাছ রোপণ করা হচ্ছে, যাতে মরু এলাকার প্রসার রোধ করা যায়। যদিও অনেক বছর ধরে চেষ্টা করার পরেও এই কৌশল তেমন কোনো কাজে আসছিল না, কারণ চীনা প্রশাসন কৃষকদের মাধ্যমে মরু এলাকায় চারা রোপণ করে দিলেও সেখানকার বালি হালকা হওয়ার কারণে সামান্য বাতাসেই সেই সমস্ত গাছ পড়ে যেত। এছাড়াও ধুলোঝড় হলে কয়েক মাসের পরিশ্রম কয়েক মিনিটে নষ্ট হয়ে যেত। তাই সমস্যার থেকে নিস্তার পাওয়ার জন্য চীন এমন কিছু রোবোটিক মেশিন তৈরি করেছে যা বালির উপরে এমনভাবে চারা রোপণ করছে যে বালি ধীরে ধীরে উর্বর মাটিতে পরিণত হচ্ছে এবং মরু এলাকা ক্রমশ সবুজ হয়ে উঠছে।
আপনারা জানলে অবাক হবেন যে চীন এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের মরু এলাকার কিছু অংশকে আমাজনের জঙ্গলের মতো ঘন করে তুলেছে। চীনের এই সাফল্যের পিছনে সবথেকে বেশি অবদান আছে জুমাং 301-এর। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এটা আবার কি। আসলে এটা একটা মেশিন যাকে বালি গিলে নেওয়া রাক্ষস বলে অভিহিত করা হয়। এই মেশিনটা চীনের মরু এলাকাকে কৃষিযোগ্য করে তোলার জন্য মরু এলাকার প্রসার রোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই মেশিনটার কাজ আসলে কি সেটা তো আপনারা জানলেন, তাহলে চলুন এই মেশিনটা কীভাবে কাজ করে সেটা এবার জেনে নেওয়া যাক। জুমাং 301-এর মূলত তিনটে প্রধান কাজ আছে, যার মধ্যে প্রথমটা হলো অটোমেটিক বীজ রোপণ করা। হ্যাঁ বন্ধুরা, কর্মীরা এই অটোমেটিক মেশিনে বীজ এবং চারা রেখে দেয়, তারপরে মেশিনটা স্বয়ংক্রিয়ভাবে চলে এবং এমন একটা জায়গা নির্বাচন করে যেখানকার বালি খুব পাতলা নয়। তারপর নিজে নিজেই গর্ত করে তার মধ্যে চারা রোপণ করে দেয়। কয়েক একর বিশাল এলাকায় এই রোবটগুলো ছেড়ে দিলে এরা কয়েক ঘন্টার মধ্যেই সম্পূর্ণ এলাকায় চারা এবং বীজ রোপণ করে দেয়। এই মেশিনটার দ্বিতীয় কাজ হলো স্যান্ড স্টেবিলাইজেশন। এমন অনেক শুষ্ক গাছ আছে যাদের খুব কম জলের প্রয়োজন হয় এবং এই ধরনের গাছ মরু এলাকায় চাষ করা অনেক সহজ হয়ে থাকে। তবে মরু এলাকার বালি যেহেতু অনেক হালকা হয়, তাই কয়েক মাইল বিস্তৃত এই ধরনের পতিত জমিতে এইসব গাছপালা দেখা যায় না। এই পরিস্থিতিতে জুমাং 301 মেশিন মাটিতে গর্ত করে ধানের ভুসি দেয় এবং এমন একটা কেমিক্যাল দেয় যার সাহায্যে বালি ক্রমশ শিথিল হয়ে যায় এবং ধীরে ধীরে সেটা মাটিতে পরিবর্তিত হয়ে যায়। রিপোর্ট অনুযায়ী জুমাং 301 একজন শ্রমিকের তুলনায় 10 গুণ বেশি ভালো করে স্যান্ড স্টেবিলাইজ করে থাকে। এছাড়াও এর তৃতীয় কাজ হলো স্যান্ড গ্রিড উইভিং, অর্থাৎ এই ধরনের চৌকো আকৃতির জাল তৈরি করা। এর ফলে মরু এলাকায় যখন তীব্র গতিতে বালু ঝড় হয় তখন সেই ঝড় বালিকে নিজের সঙ্গে উড়িয়ে নিয়ে যেতে পারে না। গাছের আশেপাশে এই ধরনের স্ট্রাকচার তৈরি করার ফলে গাছগুলো সুরক্ষিত থাকে। 2024 সালের এপ্রিল মাসে জুমাং 301 মেশিনটাকে প্রকাশ্যে আনার সময় চীনা অথরিটি কুবুকি ডেজার্টে একটা ফিল্ড এক্সপেরিমেন্ট করেছিল, যেখানে তিনটের অধিক মেকানিক্যাল ডিভাইস যুক্ত জুমাং 301 স্যান্ড স্টেবিলাইজেশনের পাশাপাশি 20 মিনিটে 169টা চারা রোপণ করেছিল। আপনারা জানলে অবাক হবেন যে জুমাং 301 মেশিন এতটাই শক্তিশালী যে সেটা 24 ঘন্টা একটানা কাজ করতে পারে এবং মাত্র একদিনে 2000 একর জমিতে চারা এবং বীজ রোপণ করতে পারে। চারা রোপণ করার পাশাপাশি যদি স্যান্ড স্টেবিলাইজেশন করতে হয় এবং গ্রিডও করতে হয় তাহলে এটা 200 একর জমিতে কাজ করতে পারে। সেই জন্য চীন জুমাং 301-এর একটা বিশাল বড় সৈন্য তৈরি করেছে, যা আগামী এক বছরে 1 লক্ষ একর পতিত জমিকে চাষযোগ্য জমিতে পরিণত করার জন্য কাজ করবে। চীনের এই উন্নত টেকনোলজি সম্পর্কে জানার পর সৌদি আরব, আফ্রিকা এবং আমেরিকার মতো দেশও জুমাং 301-এর মতো মেশিন কেনার পরিকল্পনা করছে। যদিও জুমাং 301-এর সাহায্যে ফরেস্ট্রি করা মরু এলাকাকে বনে পরিণত করার প্রথম ধাপ।
এইভাবে চীনে প্রথমে ফরেস্ট্রি প্রমোট করা হয়েছে, তারপর কৃষিকাজকে প্রমোট করা হয়েছে এবং তারপর অ্যানিম্যাল হাজব্যান্ডারি অর্থাৎ পশু পালনের দিকে নজর দেওয়া হয়েছে, কারণ প্রাণীদের ছাড়া বনের কোনো অস্তিত্ব নেই। তাই চীনা অথরিটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 12 লক্ষ রেক্স প্রজাতির খরগোশ কেনে এবং তাদের চীনের মরু এলাকায় ছেড়ে দেয়। আসলে এই প্রজাতির খরগোশ যে কোনো বাস্তুতন্ত্রের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নেয় এবং মাটিতে গর্ত করে বসবাস করতে থাকে, যার ফলে বালি শক্ত হয় এবং স্যান্ড স্টেবিলাইজেশনের কারণে জমির উর্বরতা বৃদ্ধি পায়। গর্ত খোঁড়ার সময় আশেপাশের গাছপালা থেকে বীজ মাটিতে পড়ে, যার ফলে আপনা আপনি নতুন গাছ জন্মায়। বন্ধুরা, চীনের কাছে অর্থের অভাব নেই আর তাদের কাছে অনেক উন্নত প্রযুক্তিও আছে। তাই তারা এই বালি গিলে নেওয়া মেশিনটাকে বিপুল সংখ্যায় তাদের দেশে ম্যানুফ্যাকচার করছে এবং সেটাকে কাজে লাগাচ্ছে। এই কৌশলটা সফল হলে বালিঝড়ের সম্ভাবনা অনেক কমে যাবে, যার ফলে কয়েক দশক পরে চীনের মরুভুমি কমে যাবে এবং চারিদিকে সবুজ হয়ে উঠবে, যেটা চীনের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে মরু এলাকার বিস্তারের কারণে চীনে কার্বন ডাই অক্সাইডের স্তর বাড়ছে, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে। এর ফলে চীনে অনেক সময় অসময়ে বৃষ্টি দেখা যায়, যেখানে সম্পূর্ণ শহর ডুবে যায়। আবার অনেক সময় বর্ষাকালেও খরা দেখা দেয়। তাই চীনের জন্য তাদের মরু এলাকার প্রসার রোধ করা আবশ্যক। তাহলে বন্ধুরা, চীনের মরু এলাকাকে বনে পরিণত করার এই প্রযুক্তিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটাও কমেন্ট করে জানাবেন যে এই বালি খাওয়া মেশিন জুমাং 301 কতটা কাজে আসবে।